হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। আজকে তোমরা মূলত দুটি ঘটনা শুনবে। প্রথম ঘটনাটা খুব বড় একটা ঘটনা। প্রথম ঘটনাটাই মোটামুটি 18-19 মিনিটের হবে এবং দ্বিতীয় ঘটনাটাও খুব যে ছোট ঘটনা তেমন না, কিন্তু দ্বিতীয় ঘটনাটায় একটা আলাদা রকম সাসপেন্স আছে, যে ঘটনা হয়তো খুব রেয়ারের মধ্যেও রেয়ার একটা ঘটনা। এমন ঘটনা ভৌতিক কথাই হয়তো বছরে একবার আসে, তাই জন্যই বলছি কিছু কিছু ইউনিক বিষয় আছে আজকের এই এপিসোডে, এবং প্রথম ঘটনাটা সত্যি খুব প্যাথেটিক একটা ঘটনা। যাই হোক, ওভারঅল আজকের এপিসোডটা দারুণ হতে চলেছে। তোমরা প্রত্যেক দিনের মতো আজকেও দারুণ একটা মজা পেতে চলেছ, শুনে একটা দারুণ অনুভূতি হতে চলেছে। তাই তোমরা আর একদম দেরি করো না, কানে হেডফোনটা লাগিয়ে নাও, চুপটি করে বসে পড়ো। আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, আর এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই টুক করে কানে হেডফোনটা লাগিয়ে নিতে হবে। চলো এবার আমরা শুরু করে দিই আজকের প্রথম ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আজকে আমি তোমার সাথে আমার জীবনের কিছু ঘটনা শেয়ার করতে চাই, যে ঘটনাটি আমার সাথে হলেও আমি নিজে সেটার প্রত্যক্ষদর্শী নই, অর্থাৎ সম্পূর্ণ ঘটনাটাই আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, মা বাবা এবং স্বামীর কাছ থেকে শোনা। ঘটনাটা 2018 সালের। আমি তখন সদ্য কনসিভ করেছি। আমার বাড়ির সমস্ত মানুষ আমাকে ভীষণ আদর যত্নে রাখত। আমি যখন 4 মাসের প্রেগনেন্ট, তখন আমার মধ্যে কিছু চেঞ্জেস দেখা দিতে শুরু করে দেয়। যেমন ধরো, আমার ঘুম হতো না, খিদে পেত না, প্রচণ্ড জল খেতে ইচ্ছে করত, আর খালি তরল জাতীয় জিনিস খেতে ইচ্ছে করত। এই জন্য রাত বিরতে আমার প্রায় দিনই টয়লেট পেত। আমার হাজব্যান্ড বছরে 6 মাস দেশের বাইরেই থাকে এবং 6 মাস দেশে থাকে। আসলে ওর অফিসের সিস্টেমটাই ঠিক এরকম যে ওকে বছরের 6 মাস কানাডাতে কাটাতে হবে। তো যথারীতি সে পুরো শীতকালটা কলকাতায় থাকে আর গরমকালে কানাডায় চলে যায়। সে বছর প্রচণ্ড গরম পড়েছিল। আমি দুপুরবেলা রান্নাটা করছিলাম। আমার এখনও মনে আছে, ওই দিন আমি ডিম কষা রান্না করতে গিয়ে আমার মাথায়, গলায়, ঘাড়ে এমন বাজেভাবে ডিম ফেটে তেল ছিটকে পুড়ে গিয়েছিল যে এখনও পর্যন্ত আমার সারা গায়ে দাগ বর্তমান আছে। সেদিন আমার রান্না করতে যাওয়ার জন্য আমাকে ভীষণভাবে বকাবকি শুনতে হয়। যেহেতু প্রেগনেন্সির টাইমে মুড সুইংয়ের একটা খুব বাজে ব্যাপার থাকে, তখন সবাই আমার ভালোর জন্য বললেও আমি সেই সময় প্রচণ্ড রাগ এবং অভিমান করে দুপুরবেলা কিছুই খাইনি। সন্ধেবেলা শাশুড়ি মা প্রায় জোর করেই আমাকে দুটো ভাত ডাল দিয়ে মেখে খাইয়ে দেয়। ভাত খেলেই আমার ঘুম পায়, সেই জন্য আমি মাকে বলি, মা আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, আমি একটু ঘুমোলাম।
আমাদের বাড়িটা তিনতলা, আমাদের রুম দোতলার একদম মাঝে। মা এবং বাবা নিচতলায় থাকেন, আমরা দোতলায় থাকি এবং তিনতলার ঘরটা সম্পূর্ণ ফাঁকা পড়ে থাকে। কোনো গেস্ট আসলে তাদের জন্য ঘরগুলো খুলে দেওয়া হয়। তো আমি নিজের মতো ঘুমিয়ে রয়েছি। তখন রাত প্রায় 12:30টার মতো বাজে। মা এসে আমাকে খাওয়ার জন্য ডাকে। আমি মায়ের কথা মতো নিচে গিয়ে খাওয়া শেষ করে নিই। মা আমাকে বলে, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে চলে এসো, তারপর দুধ গরম করেছি, খেয়ে ওষুধ খেয়ে ঘুমোতে যাব। আমি আচ্ছা বলে বাথরুমের দিকে না গিয়ে কিসের জন্য জানি না বাড়ির পেছন দিকটায় চলে যাই। সেইখানে একটা কল আছে ঠিকই, কিন্তু সেটা টাইম কলের জল, সময় ছাড়া জল তাতে আসে না। আমি এতটুকু জানি যে আমি হাত ধোয়ার জন্য গিয়েছিলাম, আমার আর কিছুই মনে নেই। বাকি কথা আমার শাশুড়ি মার ভাষা অনুযায়ী ব্যক্ত করলাম। আমি দেখলাম তুমি হাঁটতে হাঁটতে বাইরের দিকে গেলে। আমি ভাবলাম হয়তো তুমি কোনো বিশেষ কারণের জন্য বাইরের দিকে গেছো, এক্ষুনি ফিরে আসবে। কিন্তু প্রায় 15-20 মিনিট কেটে যাওয়ার পরেও আমি তোমাকে দেখতে পেলাম না ঘরে আসতে। তাই বাধ্য হয়ে আমিই গেলাম তোমার খোঁজে। আমি বাইরে বেরিয়ে চারিদিকে তোমাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও তোমাকে দেখতে পেলাম না। এরপর আমার ভীষণভাবে ভয় হতে শুরু করলো যে আমি কি করে ফেললাম, আমি কেন তোমাকে একা একা ওইভাবে যেতে দিলাম। এই নিয়ে নিজেকে দোষ দিচ্ছি আর কপাল চাপড়াচ্ছি। এমন সময় আমি দেখতে পেলাম বাড়ির সীমানার একদম কোণের দিকে যে সবেদা গাছটা রয়েছে, সেই গাছের মাথায় কিছু একটা যেন উঠে রয়েছে। যেহেতু পূর্ণিমা ছিল, তাই জন্য চারিদিকে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল। আমি এক পা দুপা করে এগিয়ে গেলাম এবং সামনের দিকে গিয়ে যা দেখলাম সেটা আমি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখতে পেলাম গাছটার ওপর তুমি বসে রয়েছে চুল ছেড়ে। চিৎকার করে তোমাকে ডেকে উঠলাম, আর এমন সময় তুমি আমার পেছনে এসে বললে, কি হয়েছে মা? আমি তো ঘরে চলে গিয়েছিলাম অনেকক্ষণ আগে, তুমি বাইরে কেন এভাবে আমাকে ডাকছ? আমি এক ঝাটকায় সেদিকে ফিরে দেখি তুমি আমার সামনে দাঁড়িয়ে রয়েছ। এরপরই আমি গাছটার দিকে তাকিয়ে দেখি সেখানে আর কেউ নেই। আমি বাবা হাঁপ ছেড়ে বাঁচলাম তোমাকে দেখে। তবে তোমার মতো কাকে দেখলাম সেটা আমি সেই মুহূর্তে না ভাবতে পারলেও আমি তোমার সাথে ঘরে এসে এই কথাগুলো নিয়ে চিন্তিত হচ্ছিলাম। আমি তোমার সাথে যখন ঘরে আসি তখন আমি দেখি তোমার গায়ের থেকে কেমন একটা পচা পচা দুর্গন্ধ আসছে। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চেয়েও জিজ্ঞাসা করতে পারলাম না, কারণ সেই সময় তোমার প্রচণ্ড মুড সুইংয়ের সমস্যা হয়েছিল। সেদিন রাতটা কোনো রকমে কেটে গেল। পরদিন সকালবেলা আমি দেখলাম প্রায় 11টা অবধি তুমি ঘুমিয়ে রয়েছ, যেটা গত 4-5 বছরে তুমি কোনোদিনও করনি। তুমি আমার সাথে সকাল 8:30টার মধ্যে উঠে পড়ো বিছানা ছেড়ে। তাকে 11টা পর্যন্ত ঘুমোতে দেখে আমি স্বাভাবিকভাবেই ভীষণভাবে অবাক হলাম। তারপর ভাবলাম হয়তো শারীরিক ক্লান্তির জন্যই এমন হচ্ছে।
তারপর তুমি ঘুম থেকে উঠলে এবং উঠে নিজের মতো মুখ হাত ধুয়ে চলে গেলে। কিন্তু রোজ তুমি যখন ঘুম থেকে ওঠো, ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে আসো আগে, তারপর তুমি তোমার সমস্ত যাবতীয় কাজ শুরু করো। কিন্তু ওই দিন থেকে আমার একটু মনের মধ্যে খটকা লাগলো। তুমি আমাকে বললে আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। আর তোমার জন্য একটা করে ডিম সদ্য হতো, সেটাই আমি তোমাকে প্লেটে সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি সেটা খেলে না। তুমি বললে আমার জন্য কষা কষা মাংস করে দাও তো মা। আমি তো ভীষণভাবে অবাক হয়ে গেলাম তোমার এই ব্যবহারে। আমি তোমাকে বললাম সকালবেলা কষা মাংস, আর তাছাড়া তোমার তো মাংসের গন্ধ সহ্য হয় না, তুমি কি মাংস খেতে পারবে? তুমি কেন মাংস খেতে চাইছো? তখন তুমি আমাকে বললে, এতদিন ধরে খাইনি বলে কি আজকেও খাবো না? আমার কি কিছু খেতে ইচ্ছে করে না? এই করিস না, ওই করিস না, এটা খাস না, ওটা খাস না, কেন? কি কারণে? কেন আমি তোর এত অর্ডার শুনব? এই শুনে আমি তোমাকে বললাম, তুমি এভাবে কথা বলছো কেন আমার সাথে? তুমি তো কোনোদিনও আমার সাথে এভাবে কথা বলনি। তখন তুমি আমাকে আরও দু চারটে বাজে কথা বললে, আর তার সঙ্গে বললে, এই পেটেরটার জন্যই তো এত সমস্যা, এত বাধা। আচ্ছা, এই জন্যই আমাকে এত কিছু মেনে চলতে হবে তো? তাহলে এক কাজ করি, এই আপদটাকে না হয় খেয়ে ফেলি। এই বলে তুমি কি করে যেন হাসতে শুরু করলে। আমি তোমাকে বললাম, বৌমা তুমি কি বলছো এইসব, পাগল হয়ে গেছো? তখন তুমি ভীষণভাবে আশ্চর্য রকমের মুখের ভঙ্গিমায় দাঁত মুখ খিচিয়ে গায়ের রক্ত হিম করে দেওয়ার মতো আওয়াজে আমাকে বললে, বৌমা? কে তোমার বৌমা? <laughs> আমি মিনা, মিনা। তোর ছেলের বউয়ের পেটে যেটা আছে ওটার গায়ের রংটা কুচকুচে কালো হবে। কালো গায়ের রঙের মানুষের মাংস বেশ নরম হয়। আমি তো সেই নরম তুলতুলে মাংস খাবো বলেই এসেছি। তুই যা, সরে যা, আর আমাকে তাড়াতাড়ি মাংস দে, আমার কিন্তু খিদে পেয়েছে প্রচণ্ড, কষ্ট হচ্ছে। এই বলে তুমি পাগুলোকে কেমন বেঁকিয়ে বেঁকিয়ে চলতে লাগলে। আমি ভয়ে তাড়াতাড়ি গিয়ে তোমার শ্বশুরমশাইকে, ছেলেকে ফোন করে বলি, বাবু তুই চাকরি বাকরি সব কিছু দরকার হলে ছেড়ে দে, কিন্তু তুই তাড়াতাড়ি টিকিট কেটে বাড়ি আয়, বৌমার খুব বিপদ, তাড়াতাড়ি বাড়ি আয় বাবা, আমাদের কারোর মাথা কাজ করছে না। এরপরই ছেলে 3 দিনের মধ্যে বাড়ি চলে এলো এমার্জেন্সি টিকিট কেটে। এই 3 দিনের মধ্যে তোমার মধ্যে প্রচণ্ড পরিবর্তন দেখা গেল। তুমি কখনো ছাদের তিনতলার কার্নিশের ওপরে উঠে দুপুরবেলায় পা দুলিয়েছ, কখনো বা ফ্রিজ থেকে কাঁচা মাংস আর কাঁচা ডিম বের করে খেয়েছো। এ কদিনে আমাদের বাড়িতে যা যা আমিষ তরকারি রান্না হয়েছিল সবকটা রান্নাই কোনো না কোনোভাবে পচে গিয়েছে।
একবেলার বেশি তার খাওয়া যায়নি। এইভাবে 3 দিন কেটে গেল। 3 দিনের মধ্যে তোমাকে আমরা অনেকবার ওঝার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি যেতে রাজি হওনি। আরও বেশ কিছুদিন কেটে গেল। ছেলে এলো বাড়িতে। তোমার অবস্থা ততদিন প্রচণ্ডভাবে ডিটোরিয়েট করেছিল। এই বলে আমার শাশুড়ি মা বলল, এবার বাকি ঘটনাটা বাবাইয়ের কাছে শোন। বাকি ঘটনাটা আমি আমার স্বামীর মুখ থেকে শুনেছি। আমার স্বামী বলছে, আমি বাড়ির গেটের কাছে ঢুকতেই তুমি আমাকে কোথা থেকে এসে লাফিয়ে জড়িয়ে ধরলে, কিন্তু তুমি বাবা মায়ের সামনে কোনোদিনই এরকম আচরণ আমার সাথে করনি আগে, আমিও করিনি। আসলে তুমি তো এসব পছন্দই করো না, কিন্তু তুমি মা বাবার সামনে আমাকে এইভাবে জাপটে ধরায় আমি প্রচণ্ড অবাক হলাম। তুমি আমাকে একটা হাঁসফাঁসে নাকে সুরের গলায় বলতে শুরু করলে, তুমি এসেছো? আমি অনেক দিন ধরে তোমার অপেক্ষা করছিলাম। তুমি আমাকে ছেড়ে আর কখনো যেও না গো, ভালোবাসি আমি তোমায়। এবার আমি চলে এসেছি, আমি আর কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না। এই গলার আওয়াজটা একেবারেই তোমার মতো নয়, তবে গলার আওয়াজটা আমার ভীষণ চেনা, ভীষণ পরিচিত একটা মানুষের গলার আওয়াজ। আমি তোমাকে ধাক্কা মেরে দূরে সরে গেলাম। তুমি আমার কাছে এগিয়ে আসার চেষ্টা করলে। আমি বললাম, আমাকে স্পর্শ করবে না। তুমি তুমি কি করলে বলো তো? তুমি চোখের জল ফেলতে ফেলতে আমার সামনে থেকে সরে গেলে। এই হাঁটা চলাটাও যেন আমার কাছে কেমন অন্যরকম দেখালো। এটা তো আমার দীপ্তি নয়, এটা তো মিনা, আমার কলেজের ফ্রেন্ড। আমাকে প্রচণ্ড পছন্দ করত কলেজের প্রথম দিন থেকেই। আমাকে 4 থেকে 5 বার প্রপোজও করেছিল, কিন্তু আমি না করে দিয়েছিলাম, কারণ আমি ওকে বন্ধু ছাড়া কোনোদিনই কিছু মনে করতাম না। আমার ছোটবেলার ভালোবাসা ছিলে তুমি। দেখতে দেখতে তোমার আর আমার সম্বন্ধ সেই ক্লাস 6 থেকে ঠিক হয়ে গিয়েছিল, আর আমাদের ঠিক ছিল যে তোমাকে আমি বিয়ে করব। সেখান থেকে দাঁড়িয়ে অন্য কোনো মানুষের কথা ভাবা আমার পক্ষে পাপ। আমি ওকে বহুবার বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার কথা শোনেনি। আমাদের বিয়ের 7 দিন আগে আমি জানতে পারি যে ও ট্রেন থেকে ঝাঁপ মেরে আত্মহত্যা করেছে। একটুখানি আমার মনটা খারাপ হয়েছিল ঠিকই, যে হয়তোবা মেয়েটা আমার জন্য নিজেকে শেষ করে দিয়েছে। এ সমস্ত কথা ভাবতে ভাবতে তুমি আবার আমার সামনে চলে আসলে আর বললে, তুমি আমাকে ভালোবাসতে পারলে না বলো? আমি না হয় তোমার বউয়ের মতো এতটা রূপবতী দেখতে ছিলাম না, কিন্তু আমি তোমাকে কিছু কম ভালোবাসিনি। আমি তখন বোঝানোর চেষ্টা করি, দেখো আমি তোমাকে কোনোদিনও ভালোবাসিনি। আমি ছোট থেকে দীপ্তিকে ভালোবেসেছি, ওই একমাত্র আমার ভালোবাসা। তোমাকে আমি প্রচণ্ড সম্মান করি, কিন্তু তুমি সেই সম্মানের মান মর্যাদা দিচ্ছ না। তুমি আমার হবু সন্তান, আমার স্ত্রী দুজনকেই কষ্ট দিচ্ছ। তুমি চলে যাও, আমাদের শান্তি দাও। এই বলে আমি কান্নায় ভেঙে পড়ি। এরপর থেকে তোমার অবস্থা আরও খারাপ হতে শুরু করে। তোমার ভেতর থেকে মিনা বলে, তুমি যখন আমার হওনি, তোমাকে আমি কারো হতে দেব না। তোমার স্ত্রী, তোমার সন্তানকে আমি তোমার কাছ থেকে কেড়ে নেব। তুমি শুধু আমার, তুমি অন্য কারো হতে পারো না।
আমরা চারিদিকে খোঁজাখুঁজি শুরু করি একজন ভালো ওঝা বা তান্ত্রিকের, কিন্তু কারোর কোনো খোঁজ পাই না। তোমাকে একইভাবে ফেলে রাখতে হয় আমাদের। তোমার মা বাবাকে খোঁজ দেওয়া হয়, তারাও কোনো তান্ত্রিকের খোঁজ পায় না। একদিন দুপুরবেলা আমাদের বাড়িতে একজন সাধু বাবা এসেছিল ভিক্ষা করতে। মা চাল, আলু আর একটা সবজি নিয়ে যায় তাকে ভিক্ষা দিতে। তিনি মাকে বলেন, মারে, তোর বাড়ি থেকে ভিক্ষে নিতে পারবো না, তোর বাড়িটা পিশাচের কবলে আছে। তখন মা ওনার পায়ে লুটিয়ে পড়ে। আপনি আমাকে সাহায্য করতে পারবেন? আমার বৌমা গর্ভবতী, ওর সাথে সাথে ওর বাচ্চাটাও বিপদে। আপনি আমার বৌমাকে বাঁচান। ওরা যদি পৃথিবী থেকে চলে যায় তাহলে আমরা সবাই পাগল হয়ে যাব। তখন তিনি বলেন, তুমি তোর স্বামী, তুমি ওকে বলো তুমি ওর সাথে সন্ধেবেলা ঘুরতে চাইছ, যে কোনো অছিলাই ওকে বাড়ি থেকে বার করো। বাড়ি থেকে না বেরোনো পর্যন্ত তোমাদের এই বাড়ি আমি বন্ধন করতে পারবো না। বাড়ি থেকে বেরোলে ওকে জোরপূর্বক গঙ্গার ঘাটের কাছে নিয়ে আসবে, আমি সেখানেই তোমাদের জন্য অপেক্ষা করব। সাধু বাবার কথা মতো আমরা কাজ করতে শুরু করে দিই। আমি তোমার সাথে খুব ভালোভাবে কথা বলতে থাকি আর তোমাকে বলি, আমরা কিন্তু সন্ধ্যাবেলা ঘুরতে যাব, আমি তোমার কথায় একদম রাজি, আমি তোমার সাথে থাকবো মিনা। আমি দেখলাম তোমার মধ্যে যে হিংস্রতা ছিল সেটা কমে গিয়েছে। বিকেলবেলা তুমি প্রচণ্ড অদ্ভুত সাজগোজ করে আমার সাথে বের হও। আমি দেখি সাধু বাবার মতন একজন আমাদের বাড়িতে ঢুকেছে। আমার অনুমান যে ওনাকে সাধু বাবাই পাঠিয়েছেন, তিনি আমাদের বাড়ি বন্ধন করতে এসেছে। এরপর আমি তোমাকে নিয়ে সোজা চলে যাই গঙ্গার ঘাটের দিকে। তুমি একবারও আমাকে জিজ্ঞাসা করনি যে কেন তোমাকে আমি গঙ্গার ঘাটের দিকে নিয়ে যাচ্ছি। আমি আর তুমি গঙ্গার ঘাটে গিয়ে উপস্থিত। আমি সেখানে দেখি আমার জন্য অপেক্ষা করছে সেই সাধু বাবা। তুমি সাধু বাবাকে দেখে প্রচণ্ডভাবে রাগান্বিত দৃষ্টিতে আমার দিকে তাকাও আর বলো, এই লোকটা এখানে কেন? তুমি আমাকে ভালোবেসে ঠকালে, আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে, আর আমি গেলে আমি তোমার সন্তানকে সাথে করে নিয়ে যাব। এই বলে তুমি পালানোর চেষ্টা করো, কিন্তু সাধু বাবা তোমাকে নিজের শক্তি বলে আটকে নেয় আর নিয়ে যায় তিনি যেখানে থাকেন, অর্থাৎ সাধনার জায়গায়। আমি তার পিছু পিছু যাই। আমাদের জন্য অপেক্ষা করছে আরও 4-5 জন। সাধু বাবার মতো বেশ ধরল সাধু বাবা। আমি তার পিছু পিছু যাই। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে আরও 4-5 জন সাধু বাবা। সাধু বাবা আমাকে বলল, তোমরা যখন বাড়ি থেকে বেরোলে সেই মুহূর্তে তোমাদের বাড়িতে একজন গিয়েছে, সে বাড়ি বন্ধন করে দিয়েছে। এবার এই প্রেতকে শেষ করার সময় এসে গেছে। এই নৃশংসতা তুমি সহ্য করতে পারবে না, তুমি বাইরে চলে যাও। সাধু বাবা আমাকে এটাও বললেন, তোমার সন্তানকে কিন্তু আমি কোনোভাবেই বাঁচাতে পারবো না।
আমি আর কোনো উপায় না দেখে বাইরে চলে আসি। আমি তোমার তীব্র চিৎকার শুনতে পাই। একসময় সব শান্ত হয়ে যায়। সাধু বাবা আমাকে ভেতরে ডাকে। আমি ভেতরে যাই। সেখানে গিয়ে আমি দেখতে পাই তুমি অচেতন অবস্থায় পড়ে আছো, রক্তাক্ত অবস্থায়। সাধু বাবা আমাকে বলে, আমায় ক্ষমা করে দিস, আমি তোর সন্তানকে বাঁচাতে পারলাম না, কিন্তু তোর স্ত্রীর বিপদ কেটে গেছে সম্পূর্ণ। তুই ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা, আরও সুস্থ হলে ওকে আমার কাছে নিয়ে আসিস। এরপর তোমাকে হাসপাতালে নিয়ে যাই। আমাদের 5 মাসের সন্তানকে বের করা হয়। শরীরের অর্ধেক অংশই আধখাওয়া হয়ে গিয়েছিল। এরপর তুমি সুস্থ হলে। আমি তোমাকে নিয়ে সাধু বাবার কাছে গেলাম। সেখানে গিয়ে আমি অদ্ভুত কথা জানতে পারলাম। সাধু বাবা আমাকে বলে, তুমি বিয়ে করার পরে সে আত্মহত্যা করে। এরপর মিনার পরিবার একটি মুসলিম পীরের কাছ থেকে সাহায্য চায়। সেই মুসলিম পীর মিনার আত্মাকে পৃথিবীতে নিয়ে আসে আর তোমাদের বাড়ির আশপাশ দিয়ে ওকে চালান করে দেওয়া হয়। একটা মরা কাকের মাধ্যমে তোমার বউ যখন কনসিভ করে, সেই মুহূর্তে সে তোমার বউয়ের পিছু পিছু আসে আর তোমার বউয়ের সাথে ঘোরে। সেই দিন যখন তোমার বউ বাড়ির বাইরে গিয়েছিল মনের ভুলে, সেই সময় ও তোমার বাড়ির ফলন্ত সবেদা গাছের ওপর বসেছিল। তোমার মা তোমার বউয়ের পিছু পিছু এসে সবেদা গাছের ওপর মিনার প্রেতকে দেখে। তোমার মা যখনই ডাকে তখনই ও একটা মাধ্যম পেয়ে যায় আসার জন্য তোমাদের বাড়িতে। বাকি ঘটনা তো তুমি জানোই। দাদা, এটুকুই আমি ওনাদের কাছে শুনেছিলাম। এই ঘটনার পরে প্রায় দীর্ঘ 6 মাস আমি অসুস্থ ছিলাম। এরপর আমি আস্তে আস্তে সুস্থ হতে শুরু করি। এই ছিল ঘটনা। যদি তোমার ঘটনাটি ভালো লাগে তুমি অবশ্যই তোমার ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। আমি একদম গুছিয়ে লিখতে পারিনি, আমি জানি তুমি তোমার মতো করে সাজিয়ে গুছিয়ে সবাইকে পড়ে শোনাবে। ইতি দীপ্তি মুখার্জি। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটা কতটা প্যাথেটিক ভাবো। একটা বাচ্চা, 4-5 মাসের বাচ্চা, তাকে জীবন দিতে হলো শুধুমাত্র একটা ভুলের কারণে। সেদিন হয়তো যদি ওনার শাশুড়ি মা না ডাকতো তাহলে হয়তো কিছুই হতো না, হয়তো বা হতো, কিন্তু অন্য মাধ্যমে হয়তো হতো। কিন্তু এই ঘটনাগুলো শুনলে সত্যি খুব খারাপ লাগে। যদিও মিনার দিক থেকে দেখতে গেলে মিনা হয়তো তাকে ধরে ঠিক করেছিল, কিন্তু বাচ্চাটাকে নিয়ে যাওয়াটা তার উচিত হয়নি। এমন ঘটনাগুলো শুনলে না সত্যি খুব খারাপ লাগে। এমন ঘটনা খুব কমই আসে ভৌতিক কথা পরিবারে, আর আমি খুব কম শেয়ার করি। কিন্তু যখন দেখি যে এই ঘটনাগুলো শেয়ার করা উচিত তখন আমি শেয়ার করি। আর কেন উচিত বললাম বলো তো? প্রেগনেন্সির সময়ে কতটা সাবধানে থাকতে হয় এই ঘটনাগুলো শুনলেই তোমরা বুঝতে পারছো হয়তো। প্রেগনেন্সির টাইমে চুল খোলা রেখে কোথাও যাওয়া উচিত না, সেরকম জায়গায় যাওয়া উচিত না যেখানে খুব শুনশান, শ্মশানে যাওয়া উচিত না, যেসব জায়গাকে বড়রা অ্যাভয়েড করে চলতে বলে সেই সব জায়গায় যাওয়া উচিত না।
যাই হোক, তবুও বলবো ভৌতিক কথা কোনোরকম অন্ধবিশ্বাস, কোনোরকম কুসংস্কার বা কোনোরকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা এগুলোকে বিশ্বাস করছো না তারা অবশ্যই এগুলোকে এন্টারটেইন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা বাড়াবো না। তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। প্রিয় অমিতদা, আমি স্বাধীন বিশ্বাস, বারাসাত থেকে বলছি। আমি তোমার ভৌতিক কথার এপিসোডগুলো মন দিয়ে শুনি আর তোমার ঘটনাগুলো আমার খুব ভালো লাগে। আমি তোমার অনেক বড় ফ্যান। আমি ভাবছিলাম যে বেশ কিছুদিন ধরে তোমাকে একটা ঘটনা শেয়ার করব, যে ঘটনাটা ঘটেছিল আমার বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার সময়। তোমাকে লিখে পাঠাবো, কিন্তু তোমাকে লিখব লিখব করেও সময় হয়ে উঠছিল না, তাই আজ একটু সময় পেতেই লিখতে বসে পড়লাম। ঘটনাটি অনেক দিন আগের, আজ থেকে মোটামুটি 15-16 বছর আগের। বন্ধুর নামটা আমি হাইড করছি। আর এই ঘটনাটা ঘটেছিল তার সাথে আজ থেকে মোটামুটি 20 বছর আগে। তখন আমাদের এখানে পরিবেশটা একদম গ্রাম্য, বাড়িঘর অনেকটা ফাঁকা ফাঁকা। আর আমাদের এখানের জায়গার একটু নমুনাটা দিয়ে রাখি। আমাদের পাড়ায় একটা পুকুর আছে, আর পুকুরের পাশে একটা বড় বাঁশবাগান আছে, আর পুকুরটার চারিপাশে আরও কিছু পুকুর আছে যেগুলো একে অপরের সাথে যুক্ত। তো এই ঘটনাটা আমার বন্ধুর মাছ ধরাকে কেন্দ্র করে। তো সরাসরি ঘটনার দিকে যাই। আমার বন্ধুর মাছ ধরার নেশা, সে রাত বেরোতেই মাছ ধরতে চলে যেত। সে যেদিন মাছ ধরতে যাবে তার আগের দিন প্রচণ্ড শিলাবৃষ্টি হয়েছিল, আর শিলাবৃষ্টি হলেই তার পরের দিন ভোরের আগে থেকেই পুকুরে প্রচণ্ড মাছ ভেসে থাকত। তার মনে চিন্তা হতে থাকে যে তার পরের দিন পুকুরে সবার আগেই তাকে যেতে হবে, কারণ সবার আগে গেলেই সে একমাত্র মাছ ধরতে পারবে, নাহলে কেউ না কেউ সে মাছগুলো ধরে নিয়ে চলে যাবে। তো যেমন ভাবা তেমন কাজ। সে একটা কোচ আর একটা টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়ে প্রায় রাত 3টে নাগাদ। সে রওনা দেয় সবচেয়ে বেশি মাছ থাকা পুকুরের দিকে, আর পুকুরটির উল্টো দিকেই ছিল বাঁশবাগান, সেদিকেই সে রওনা হয়। কিন্তু যখন সে পুকুর পাড়ের কাছে আসে, তখন সে তার টর্চ লাইট দিয়ে যখন পুকুরের দিকে মারে, তখন সে দেখতে পারে একসাথে অনেক মাছ এক জায়গায় কিলবিল করছে।
এখন সে কোনো কিছু না ভেবেই সেই কোচটা সেদিকে ছুঁড়ে মারে। আর একটা কথা বলে রাখা ভালো, তার হাতে কোনোদিনও মাছ মিস যায় না। কিন্তু এক ঝাঁক মাছের মধ্যে হঠাৎ একটা মাছও আটকালো না তার কোচে। সে একটু হতবাক হলো আর ভাবল, একটা মাছ হলেও হতো, এতগুলো মাছের মধ্যে একটাও গাঁতল না। এই ভেবে সে আরেকটু সামনের দিকে, মানে পুকুর পাড়ের মাঝ বরাবর যখন আসলো, তখন সে একই রকম সেই মাছের কিলবিল ঝাঁকটা টর্চ মেরে আবারও দেখতে পেল। আর এবার মাছের ঝাঁকটা আরেকটু বড়, এবার মাছের ঝাঁকটা আরেকটু চকচক করে জ্বলছে মনে হচ্ছে তার কাছে। কিন্তু সে ছিল ভীষণ সাহসী একটা ছেলে। কোনো কিছু না ভেবেই সে আবার যখন সেই মাছের দিকে কোচটা ছুঁড়ে মারল, আবারও হলো একই ঘটনা, একটা মাছও তার কোচে আটকালো না। এবার তার মনে একটু সন্দেহ হতে লাগলো, ভাবল যে বাড়ি ফিরে যাবে, কিন্তু সে কোনোদিনই খালি হাতে বাড়ি ফেরে না। এই ভেবে সে ভাবল পুকুরের শেষ মাথা থেকে ঘুরে আসবে, এরপর না পেলে বাড়ি চলে যাবে। যখন সে শেষ মাথার পুকুরের দিকে রওনা হলো এবং সেখানে গিয়েও টর্চ মারতেই দেখল মাছের একটা ঝাঁক। এবার সে যখনই নামতে গেল, হঠাৎ তার চোখ পুকুরের ওই পাড়ের দিকে গেল। হঠাৎ সে দেখতে পেল একটা আলোর রেখা, আর মনে হচ্ছে একটা ঘোড়ার আওয়াজ দূর থেকে ভেসে আসছে। তখন সে কোনো কিছু না ভেবেই হঠাৎ করেই তার টর্চটা পুকুরের ওপরের দিকে মারতেই যা দেখল তা দেখে তার চোখ কপালে উঠে গিয়েছিল। সে দেখল একটা গলা কাটা ঘোড়া আর তার উপরে একটা গলা কাটা মানুষ। কেমন যেন মানুষটা ঘোড়াটাকে আগিয়ে নিয়ে বেড়াচ্ছে। এই দেখে সে উঠে পালাতে লাগলো, আর সে প্রাণপণে সেখান থেকে দৌড়তে লাগলো। দৌড়তে দৌড়তে তার মনে হচ্ছিল তার পেছন দিক থেকে ঘোড়াটা যেন তার দিকেই দৌড়ে আসছে। হঠাৎ করেই তার চোখ বাঁশবাগানের দিকে যেতেই তার মনে হলো বাঁশবাগানের বাঁশগুলো তার দিকে ধেয়ে আসছে। সে তখন ভগবানের নাম নিতে থাকলো এবং দৌড়ানোর স্পিড আরও বাড়িয়ে দিল। এরম করে দৌড়তে দৌড়তে কি জানি কখন সে বাড়ির সামনে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। সকালবেলা তার মা তাকে অজ্ঞান অবস্থায় তার গেটের সামনে পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করল, আর তার সাথে কি হয়েছে সমস্ত ঘটনা তাকে বলতে বলল। ঠিক তারপরে সে বলল, প্রতিদিনের মতো সে মাছ ধরতে গিয়েছিল রাতে, কিন্তু তার সাথে যা হয়েছিল সব খুলে বলল। ঘটনাটা শুনে আরও অনেক সিনিয়র ব্যক্তিরা তাদের বাড়িতে এসেছিল। তার সাথে কি হয়েছিল সব কিছু বলার পর সে বলেছিল, অনেকদিন আগে এখানে যখন বাড়িঘর একটাও ছিল না, তখন একটা ডাকাত থাকত এবং এখানেই একদিন তার ঘোড়া এবং তাকে গলা কেটে লোকগুলো মেরে ফেলেছিল। তারপর থেকেই অনেকবারই তাকে দেখেছে। তো এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। আর ঘটনার শেষে আমার নামটা হ্যালো করে বলো। আমার নাম স্বাধীন। হ্যালো স্বাধীন।
তো বন্ধুরা, এই ছিল আজকের একটি জমজমাট এপিসোড। আশা করছি তোমাদের দুটি ঘটনাই ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। কোন ঘটনাটা সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। চলো এবার আমরা শুরু করে দিই আজকের শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে বিশ্বজিৎ বিশ্বাস, লিখেছে, দাদা ফার্স্ট কমেন্ট করতে আজকে সাকসেস হয়েছে। একদম গো, আজকে তোমার ফার্স্ট কমেন্ট। সেকেন্ড কমেন্ট করেছে হান্টার সায়ন, লিখেছে হাই। থার্ড কমেন্ট করেছে বান্টি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে বঙ্গায়ন, গীতা গোস্বামী, পল্লব মান্না, অর্ঘ্য সান্ত্রা, জয়শ্রী গুপ্তা, রেখা পাসমান, বাপি লাভ, কৌশিক ভাবক, SB Bashir, Suman Deb Barman, Ratna Roy, Jonaki Mallick, Sanjeev Ghosh, Tanmoy, Suparna Mukherjee, Rimi Barman লিখেছে হাই দাদা, অনেকদিন পর কমেন্ট করলাম, আমার নামটা নিও। হ্যালো রিমি। তারপরে কমেন্ট করেছে stylish Ajay, Rik Pramanik, SK Araful Hossain, Jayanta Das, Soma Roy, mister Biswa লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো বিশ্ব। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, পম্পা মহন্ত, স্টাইলিশ অজয়, অনুরাধা সাহা লিখেছে খুব ভালো দাদা ভাই, এভাবেই আমাদের ঘটনা শুনিও, খুব ভালো লাগে তোমার গলায় ঘটনা শুনতে। আমার দিদির মেয়ে ছোট, সেও তোমার ঘটনা শোনে, ওর নাম সমৃদ্ধি, ওর নামটা একবার হ্যালো করে বলো। হ্যালো সমৃদ্ধি। তারপরে কমেন্ট করেছে বাসন্তী মণ্ডল, মৌমিতা ঘোষ, দেব সাহা, প্রিয়া বাসুদেব, আশিস কোলে, সাব্বির আলী, এমডি মন, শাবনাম লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো শাবনাম। প্রিয়াঙ্কা পাল লিখেছে হ্যালো, আমার মেয়ের নামটা একবার হ্যালো করে বলো, ওর নাম প্রীতিশা। হ্যালো প্রীতিশা। তারপরে কমেন্ট করেছে সুমি সেন, কমল বেরা, সৌরভ সর্দার, মণি সাহা, অক্ষয় অধিকারী, অঞ্জলি মণ্ডল, কৃষ্ণা জানা, বিশ্বজিৎ রয়, স্মাইলি the cutie লিখেছে হ্যালো, আমি রশ্মিতা, আপনার পেজের নতুন সদস্য, আমি নিয়মিত ঘটনা শুনি, খুব ভালো লাগে, আমি কিছু সত্য ঘটনা এখানে শেয়ার করতে চাই। অবশ্যই গো, পাঠিয়ে দাও। ডেসক্রিপশানটা চেক করো, দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা নোট ডাউন করে নাও, দেন পাঠিয়ে দাও লিখে বা ভয়েস করে। তারপরে কমেন্ট করেছে Mitali Pal, Kakuli singing station, Rajkumar Majhi, Sonam Das, Madhuri Bera, Papri Dola, Sandip Hore, Debjyoti Bhattacharya, Ashok Sarkar, Amita Thakur, Indrani Roy, DJ vlogger Anish, Putul Roy. তারপরে কমেন্ট করেছে সঙ্ঘমিত্র রয়, মিলন নন্দী, সুপর্ণা মুখার্জি, মামন মণ্ডল, মুস্কান খান, পিন্টু ধারা, সমজিৎ দত্ত, সঙ্গীতা পাল, মিঠুন মণ্ডল। এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।